So hey guys, welcome to my new vlog and video channel.
channel
ঠিক আছে, তো গাইজ বাংলাতেই বলছি, বহু বছর পর আবার সেই সেম ভিডিও, মানে দুজনের ভিডিও আবার স্টার্ট করতে লেগেছি একসাথে।
একসাথে।
অনেকজন বলছিল, আজকে সেলুন গেছিলাম চুল কাটতে, সেখানেও একটা ভাই বলছিল, জানি না ভাইটার নামটা জানি না বলার বললাম না, ভাইটার নামটা মেনশন করলাম না। তো ভাই ভিডিওটা দেখিস, কমেন্ট করে দিস। তো ও বলছিল যে দাদা তোমার আগের মতন ভিডিওগুলো আসছে না, আগে যেরকম ভিডিও করতে, গেমিং ছেড়ে দিলে, বাট তারপরেও যে ভিডিওগুলো করতে খুব ইন্টারেস্টিং বানাতে, যাই হোক, তো সেগুলো বানাইনি, কিন্তু বানাইনি না, সেগুলো এখন ডিলেট হয়ে গেছে কোনো কারণবশত, করে দিয়েছি।
হুম,
আর এবার থেকে নতুন স্টার্ট হচ্ছে। আর হ্যাঁ বলি, ইউটিউবের যেটার জন্য এসছো ভিডিওটা দেখতে, ইউটিউবের ইনকাম থেকে কি নিলাম আমরা, হ্যাঁ সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
এটা কি সত্যি না মিথ্যে?
আর হ্যাঁ সত্যি কথা বলছি, আমরা ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি, ঠিক আছে, মানে ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে গাইস।
টাকা পেয়ে গেছি।
আর ফার্স্ট পেমেন্টের একটা ভিডিও নেক্সট আবার আসবে, সেটাও মানে দেখানো হবে তোমাদেরকে, মানে কি করে কি হয়েছে না হয়েছে। তো যাই গাইস, ওটা পরের ভিডিও হবে। এখন যেটা ভিডিও সেটার কথা বলি।
হুম,
এখন হচ্ছে এই ভিডিওর মধ্যে যেটা আমি বলছি সেটা হচ্ছে, চলো দেখাই
না বকে।
না ওকে
তো হ্যাঁ, সেই দিনটা অবশেষে চলেই আসলো। ভাবছো তো এখানে কিসের জন্য এসেছি? হ্যাঁ, আমাদের স্বপ্নের গাড়ি মানে স্কুটি আজ নিতে চলেছি। তো চলো সেটাই দেখো। তো ফাইনালি ওই যে ওই গাড়িটা দেখছো না, ওটাই আমরা নিচ্ছি। তো নেওয়ার আগে সব সার্ভিস করিয়ে দিচ্ছে, ঠিকঠাক করে দেখে নিচ্ছে। তো রেডি করার পর আমাদেরকে দিয়ে দেবে। তো চলো।
কে ছবিটা তুলবে?
তো গাড়ি অবশেষে আমরা পেয়ে গেছি আর ভীষণভাবে খুশি তো গাড়িটা পেয়ে। তো চলো।
তো গাইস ন্যাকামো হচ্ছে। যাই হোক, এটা আমাদের গাড়ি নেওয়ার পর ফার্স্ট ড্রাইভ, আর আমার বরমশাইয়ের সাথে দেখাচ্ছি। তো চলো দেখো, আর আমার তো খুব এনজয় হচ্ছে, খুব মজা করছি আমি। আমার ড্রিম সাকসেস মানে হয়েছে যে এই স্কুটিটা আমি নেবো বলেছিলাম ওকে অনেক দিন, তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি, মানে আমার বর নিয়ে নিয়েছে, আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমরা ড্রাইভ করছি, মানে হ্যাঁ, তো কি বলছো তুমি বলো না,
মানে গাড়ি নেওয়ার পর এই ফার্স্ট রাইড, এটাই বলতে চাইছি আমি।
ও কিছু বলতে পারবে না, এদিকে আমাকে শিখিয়ে দিচ্ছে, এদিকে নিজে কথা বলতে পারছে। খুব মজা হচ্ছে। তোমার কেমন মজা হচ্ছে?
আমার মজা হচ্ছে, হ্যাঁ অনেক মজা হচ্ছে, কিন্তু হ্যাঁ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এক মাস পর নাম্বার প্লেট, বলো কোনো কথা মেয়েদের এক মাস পর কি হয়েছে? চলো
আশা করি এই জায়গাটা সবাই চেনো। এই যে, আর এই যে আমার এনটর্ক গাইজ, এটারই পুজো দিতে এসেছি আমি, মা আর আমার এই যে, চলো দেখবে চলো। এ কি করছে এই যে শয়তানটা, হে তাকা এদিকে, হাই কর, হাই কর, কর রে, হাই কর। করবে না, করবে না। আর এই যে মা, এই যে মায়ের একটা, আর এই যে আমাদের মা, সরি, এখানে ঠাকুর বসেন। আর মা এখন শুয়ে আছেন, যদিও ভিডিও করাটা উচিত হবে না, এখান থেকেই করছি। যখন এখানে আসবে তখন ভিডিও করব, ঠিক আছে? আর খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ এখন তো মা ঘুমাচ্ছেন, ওই জন্য আর কি। তো চলো পুজোটা করিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এর খুব মজা, গাড়িতে চাপবে না রে।
গাড়ির চাবিটা দেখি তোর হাতে।
হ্যাঁ ওই দেখো গাড়ির চাবিটাকে নিয়ে ঘুরছে, দেখেছো?
গাড়ি হাতে কি তোর দেখি।
আমার গাড়ির চাবিটাকে নিয়ে ঘুরছে।
ও দেখো আমি সিঁদুর পরেছি, ও সিঁদুর পরবে দিয়ে ওকে সিঁদুর পরিয়ে দিয়েছে, বলছে আমি পাটা বলে কাটবো,
ফাটা কাটবি কিরে?
আমি পাটা কাটবো।
আর এই যে পুরোহিত আসছে, আমাদের পুরোহিত
ছবি করে
পুজো করছে, এতক্ষণে পুজো করতে এলো কেন? হাওয়া দিচ্ছে তো।
ঘরে যাবে না, পুজো হবে দেখবে না।
এখন মাকে নামাচ্ছেন, ঘুম থেকে উঠাচ্ছেন, এরপর ওনার পুজো হবে। এই যে।
শ্রী বিষ্ণবে নমঃ। মানক্তি ওম নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দ।
নমো নমঃ। ওম পাপং সর্বকর্মং পাপ সম্ভাব জয় পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম ধায়
তো এখানে মায়ের পুজো দেওয়ার পর আমরা যে শাড়িটা দিয়েছি মাকে পরিয়েছে। খুব ভালোও লাগছিল মাকে, মাকে সবসময় সুন্দর লাগে দেখতে। আর এরপরে পুরোহিত শাড়ি পরিয়ে দিল, পুজো শেষ হয়ে গেল। তারপর আমাদের এরপরে গাড়ি পুজো করবে। তো চলো দেখো তোমরা।
নমামতি ভূতং মহেশ্বরী মহামায় চামুণ্ড মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিধান
চলো, এই যে আমাদের ন্যাম ন্যাম ঘুমিয়ে গেছে, ওর মাও চলে এসেছে ওকে নিতে। এই যে মাটা ঘুমোচ্ছিস, ঘুমো ঘুমো।
তোর গাড়িতে দেখি।
আমার গাড়িটা কোথায় আছে?
খাচ্ছিস? খাচ্ছিস?
এই যে হয়ে গিয়েছে এই মালটা বাড়ি যাবে গাড়ি করে, তাই তো? হ্যাঁ বল। চলো।
সো গাইস, দেখতেই তো পেলে ভিডিওটার মধ্যে কি হলো। আর কি,
আর এখন আমরা গাড়ি চালাবো, তোমরা দেখবে YOUTUBE এ টাকায় গাড়ি চালিয়ে কিনেছি।
আর একটু আগে একটা ঘটনা ঘটে গেছে, আমাকে প্রচণ্ডভাবে বকা দিয়েছে। তো আমি এখন ডিসাইড করলাম যে ওকে আমি গাড়িতে নেব না, ওকে হাঁটতে হাঁটতে বাড়ি যেতে হবে,
গাড়িটা আমার নামে আর চালাবে ও।
আমি একা গাড়ি করে যাব। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, জানি বলবে না তাও <laughs> আমি বলছি। আর আমি তো খুব হ্যাপি আমার গাড়ি পেয়ে। তো <laughs> লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে থাকো। আর এরপর থেকে ভিডিও কন্টিনিউ আসবে, কথা দিলাম, তাই তো?
কারণ YOUTUBE এ পয়সা ঢুকে যায়, মানে I mean টাকা ঢুকেছে না, তার জন্য তো বানাতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, টাকা, মানি মানি।
তো চলো গাইস, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর এই ভিডিওটা টোটাল 3 দিন বানাতে লাগলো, গাড়ি কেনা হয়ে গেছে 3 দিন, ভিডিওটা বানাতে বানাতে 3 দিন।
আর একটা কথা, আমার অবস্থা দেখে খুব খারাপ লাগছে আমার চোখ মুখে, কারণ বুঝতেই পারছো খুব খারাপ অবস্থা। এরপরে আমি নিজেকে অন্যরকম ভাবে আনবো। আর ও কি, তুমি ভিডিও করবে তো এরপর থেকে?
অবশ্যই ভিডিও তো করতে হবে, যেহেতু টাকা ঢুকে গেছে না।
হ্যাঁ, এরপর তো ভিডিও করতেই হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর চলো, হ্যাঁ, টাটা।
নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।